প্রবাসে আসার আগে কতই না স্বপ্ন দেখেছি, প্রবাসে আসব, স্বাবলম্বী হব, দুঃখ কষ্ট যা আছে সব ধুয়ে শেষ করে দেব। হাইরে, স্বাবলম্বী কি হব, দেখতে দেখতে তিনটা বছর হয়ে গেছে, এখনো ঋণ দেওয়াই শেষ হলো না। আগে তো মনে করতাম প্রবাসে গেলে টাকা আর টাকা, এখন বুঝি টাকাগুলো কিভাবে আসে। তো আগের দিনগুলো খুবই মানে মিস করতেছি বর্তমানে। দেশে থাকতে কতই না বাবা মার সাথে চিল্লাচিল্লি করছি, কোনো কিছু বললে রাগারাগি করছি, কোনো কিছু শুনতেই চাইতাম না। আর আজকে মানুষের কাজ করি বিধায় মানুষ কত কিছুই না বলে। অনেক সময় রাগ হয়, গুসা হয়, তোর এই কাজ করবো না, পলক্ষণে চিন্তা করি, আর এই কাজটা যদি ছাইড়ে দেই অন্য একটা কাজ পামু তো, নাকি কাজ না পায় বেকারত্বে ঘুরবো। পরের কাজ করি বিধায় কত কথা শুনি, কত কিছু বলে, কত কিছু সহ্য করে নি। কিন্তু যখন দেশে থাকতে বাবা মা কিছু বলতো তখন তা তো শুনতাম না। একটা মানুষের জীবনের সাথে প্রবাস নামটা জড়ে গেলে মানুষ কত কিছুই না সহ্য করে নিতে হয়, মানুষের কথা, মানুষের গালি, মানুষের কত কিছু। কিন্তু এই জিনিসগুলো তো দেশে সহ্য করতাম না। এরকম গতকালকেই কোনো কিছু করি নাই তবুও জারি খাই, কোনো কিছু করি নাই তবুও জারি খাই। তো চিন্তা করি, আহারে দোষ না কইরা গালি খাই, আজকে নিজের দেশে হইলে নাইলে বুঝাই দিতাম। হাই রে প্রবাস, হে প্রবাসে মানুষের কত কিছুই না শিখায়, কত কিছুই না বোঝায়, কত কিছু শিখেও গেলাম, বুঝেও গেলাম, মাগার যে সময়গুলা চইলা গেল সেই সময়গুলা ফিরা পাইলাম না। খাইতাম, ঘুরতাম, বন্ধুর সাথে আড্ডা দিতাম, আর এখন দিন নাই রাত নাই, কাজ আর কাজ। কাজ থাকলে টেনশন, না থাকলে আরো টেনশন। এই প্রবাস নিয়ে কতই না স্বপ্ন ছিল দু চোখে, প্রবাসে আসবো, টাকা ইনকাম করব। কিন্তু প্রবাসে তো আসলাম, টাকাও ইনকাম করলাম, মাগার টাকাগুলো যাইতাছে কই এটাই তো বুঝলাম না। মানুষ শুনি প্রবাসে আইসা লাখ লাখ টাকা বলে ইনকাম করে, কই রে ভাই লাখ লাখ টাকা কইতে ইনকাম করে, আমি তো পাই না। কই দিনের রাইত করি, রাইতের দিন করি, এত মানে এত গরমের ভিতরে কাজ করি, মাসে তো চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের উপরে ফালাইতেই পারি না। খাইয়া দেয়া মানুষ বলে লাখ লাখ টাকা ইনকাম করে। আসলে যদি কেউ ওইরকম লাইন কার্ড পান আমার একটু জানাই দিয়েন ভাই। এ প্রবাসে থাকার ইচ্ছা দিন দিন মরে যেতেছে, আর ইচ্ছা করে না এ প্রবাসে থাকতে। মন চায় কখন ওড়াল দিয়ে চইলা যায় আমার ওই বাংলাদেশে, চইলা যায় সেই মাতৃভূমিতে। তো ভাই আর ভাল লাগে না এই প্রবাস, মনটাই চায় এখনই চইলা যায়, কিন্তু কিছু করার নাই, হাত পাও বাঁধা। এখনো অনেক ঋণ, অনেক কিছু করা বাকি, কিভাবে যাই রে ভাই নিজের দেশে।